প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনারা এর মাঝেই জেনে গেছেন যে vp noor, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যিনি ভিপি ছিলেন, যিনি আসলে ওই যে কোটা বিরোধী যে আন্দোলনটা 2018 সালে যে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল এই vp noor। ভিপি নূরকে গতকাল সন্ধ্যার সময় কিংবা রাতে একটা সময় তাকে মানে বেদম প্রহার করা হয়েছে এবং বলা হচ্ছে যে সরকারের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী তাকে মেরে এমনভাবে আহত করেছে যে সে একটা দীর্ঘ সময় ধরে অজ্ঞান ছিল, তার মানে জ্ঞান ছিল না, তাকে আইসিইউতে রাখা হয়েছে। আমি এই মুহূর্তে যখন কথা বলছি তখন পর্যন্ত আমি যতটুকু জানি এবং খবর নিয়েছি সে আইসিইউতেই আছে। যদিও তার হুঁশ ফিরেছে, কিন্তু তার অবস্থা এখনো খুব একটা ভালো না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন তাকে এভাবে মারা হলো? আমরা জানি যে গতকাল দুটো দল, গণ অধিকার পরিষদ, যে গণ অধিকার পরিষদের যে প্রধান vp noor, আর হচ্ছে আরেকটা দল jatiyo party, এই দুটো দলের মাঝে কিছুটা হচ্ছে সংঘাত হয়েছে, এটা আমরা জানি। কারণ হচ্ছে যে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টিকে আসলে যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলনে আসলে এক ধরনের ধারণা যারা আন্দোলন করেছিল তারা পোষণ করে যে জাতীয় পার্টিও হচ্ছে বিগত সরকারের যেই দলটা ছিল আওয়ামী লীগের সাথে একসাথে রাজনীতি করেছে, সুতরাং তারাও হচ্ছে স্বৈরাচারের দোসর এবং তাদেরকে রাজনীতি করতে দেওয়া উচিত হবে না। এই জন্য তারা এখানে আন্দোলন করেছিল। আমি সেই বিতর্কে যেতে চাচ্ছি না। আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে, কারণ এটা তো তাদের রাজনৈতিক নিজস্ব মতামত থাকবে এবং মতভেদ থাকবে, সেটা ঠিক আছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ভিপি নূরকে এভাবে আহত করার পর এই গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক জিএস, তিনি বলেছেন, মানে রাশেদ খান, তিনি বলেছেন যে বিগত আমলেও কোনোদিন সরকার এভাবে করে মারার সাহস পায়নি যেভাবে করে এই নূরকে আহত করা হয়েছে। অলমোস্ট তাকে মেরে ফেলার মতোই অবস্থা হয়েছিল এবং অনেকেই ধারণা করছেন যে তাকে হয়তো মেরে ফেলার জন্যই এভাবে করে তার উপর আক্রমণ করা হয়েছে। রাশেদ খান কিন্তু পরিষ্কার করে বলেছে যে বিগত সরকারের আমলেও কখনো এরকম আক্রমণ হয়নি। আমরা অনেক সময় দেখেছি বিগত সরকারের আমলে যে নূরকে ধরে নিয়ে যাচ্ছে কিংবা হয়তো ধরে নিয়ে যাওয়ার পর সেখানে কিছুটা তার উপর অত্যাচার করা হয়েছে কিংবা ভালো অত্যাচারই করা হয়েছে, কিন্তু এইভাবে বেদম প্রহার করে অলমোস্ট তাকে একদম মৃত্যুমুখেই ঠেলে দেওয়া এবং এখন এই মুহূর্তে আইসিইউতে আছে, সেটা আমরা আসলে সত্যিকারই দেখিনি। এবং রাশেদ খান মেনন কিন্তু ঠিক সেই কথাটাই, রাশেদ খান মেনন না, রাশেদ খান কিন্তু ঠিক সেই কথাটাই বলেছে। এখন প্রশ্ন হচ্ছে নূরের উপরেই কেন এমন আঘাত করা হলো? আপনারা কিন্তু এই প্রশ্নটা করতে পারেন। নূর একটা খুবই সাধারণ পরিবার থেকে উঠে এসে খুব সাধারণভাবে কোটা আন্দোলন থেকে তারপর উঠে এসে নিজে একটা দল করেছে এবং রাজনীতিতে টিকে থাকার এই বিগত আমলেও চেষ্টা করেছে, এখনও টিকে থাকার চেষ্টা করে যাচ্ছে, সংগ্রামটা লড়াইটা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তাকে আমরা বলতে পারি সাধারণ অর্থে সে হচ্ছে একটা প্রোলেতারিয়েত, অর্থাৎ সে বুর্জোয়া কোনো ফ্যামিলি থেকে উঠে আসেনি, বুর্জোয়া কোনো দলেও সে বিলং করে না, সে ছোট দলে বিলং করে। অর্থাৎ কিছুদিন আগে ওই যে ফকিন্নির বাচ্চা নিয়ে একটা কথা হয়েছিল, একটা আমাদের বড় দল এবং সে দলের একজন বড় নেত্রী আরেকটা দলের এনসিপির আরেকজনকে ফকিন্নির বাচ্চা বলেছিল, এটা নিয়েও আসলে তর্ক বিতর্ক আছে, রাজনৈতিক আলোচনা হতে পারে। কিন্তু আমি এখানে এই টার্মটা ইউজ করছি এই কারণে যে আমার হঠাৎ করে মনে হলো কিছুদিন আগে এই যে মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি একজন আসলে নাট্য নির্মাতা এবং <clears throat> cinema নির্মাতাও বটে, এক্সকিউজ মি, তো তাকে কিন্তু তিনি মানে অসুস্থ বোধ করছিলেন, কক্সবাজারে গিয়েছিলেন কোনো একটা সরকারি কাজে, এবং সেখানে অসুস্থ বোধ করার পর সঙ্গে সঙ্গে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হলো, তারপর তার অনেক উন্নত চিকিৎসা করার ব্যবস্থা করা হলো, দুঃখিত। তো এরপর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তার চিকিৎসা হয়েছে, সবকিছু ঠিক আছে। কিন্তু গতকাল আমি যেটা খেয়াল করলাম যে গণ অধিকার পরিষদের যেই ওনারা যে সমাবেশটা করেছিল সেখানে প্রথমে কিন্তু আহত হয়েছিল রাশেদ খান, এবং তিনি প্রথমে একটা মেডিকেলে গিয়েছিলেন এবং সেখানে চরকি মতো তিনি ঘুরছেন, সেসব ভিডিও আমরা দেখতে পেলাম যে তাকে বলা হয়েছে অমুক রুমে যেতে, এরপর সে সেই রুমটা খুঁজে বেড়াচ্ছে, কেউ তাকে পাত্তাও দিচ্ছে না। আমি শুধু চিন্তা করলাম এটা যদি অন্য কোনো এলিট, কোনো রাজনীতিবিদ কিংবা বাংলাদেশের যে কোনো এলিট হতো, তাহলে কি তাকে এরকম চরকির মতো ঘুরে বেড়াতে হতো? হতো না। কিন্তু রাশেদ খানকে হয়েছে, আর নূরকে তো মেরে একদম মানে প্রায় মেরেই ফেলার মতো অবস্থা করেছে। এটা কেন হয়েছে জানেন? এই যে আপনারা আমাদের যে একটা 24-এ একটা আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের মূল বিষয়টা ছিল হচ্ছে কি বৈষম্য, তাই না? বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলা হয়েছিল না? তো আমরা সবাই স্বপ্ন দেখেছিলাম যে দেশে একটা শ্রেণী বৈষম্যহীন সমাজ হবে। আমি রাজনৈতিক বিতর্কে যাচ্ছি না, এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, এখন এনসিপি আছে, জন অধিকার পরিষদ, jatiyo party বিভিন্ন আছে, এক এক দল এক একভাবে তাদের নিজেদের বিচার বিশ্লেষণ করে। আমি সেটা না, কিন্তু সাধারণ মানুষের আসলে সত্যিকারই এক ধরনের এই যে দলগুলো, বুর্জোয়া দলগুলো আসলে আমাদেরকে শাসন করছে, কোন রকম পরিবর্তন হয় না দেশে, এই হচ্ছে লুটপাট, চাঁদাবাজি, তারপরে মানুষের human basic rights, human rights, এগুলোর আসলে আমাদের দেশে কখনো 54 বছর আমরা অর্জন করতে পারিনি। আমাদেরকে ভাত খাওয়ার জন্য, আমাদেরকে ওই বাসস্থানের জন্য চিন্তা করতে হয়, বেসিক রাইটস গুলোই আমাদের নাই। কথা বলতে গেলেও আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন আগে হতে হতো, এখনো হতে হয়। তো এইগুলো আছে। তো আমরা ভেবেছিলাম যে হয়তো একটা শ্রেণী বৈষম্যহীন সমাজের দিকে আমরা যাব, যেখানে শ্রেণী বৈষম্যহীন বলতে আমি বোঝাচ্ছি যে শ্রেণী থাকবে না তা না, পুঁজিবাদে তো শ্রেণী থাকেই, কিন্তু তারপরেও যেই শ্রেণীতেই আপনি বিলং করেন অন্তত আপনার মৌলিক অধিকারগুলো পূরণ হবে, সেটা আমরা অন্তত স্বপ্ন দেখেছিলাম। অন্তত আমি তো মনে করেছিলাম সেই স্বপ্ন থেকে আমিও আমার কলম দিয়ে, প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার লেখা কখনো পড়েনি এই ইউটিউবে দেখেন, ইউটিউবে আমি আসলে নতুন, খুব একটা বেশি ভিডিও দিই না, কিন্তু আমি জাতীয় পত্র পত্রিকায় কলাম লিখি এবং সামাজিক মাধ্যমে আমি অ্যাক্টিভিজম করি। ফেসবুকে আমার লাখ লাখ ফলোয়ার আছে। এবার থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ইউটিউবে নিয়মিত হব। আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই দেখবেন, লাইক দিবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। যা হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে আমরা একটা স্বপ্নটা দেখেছিলাম, সেই স্বপ্নটা কি আসলে আদৌ পূরণ হলো? কেন হলো না? কারণ কি জানেন, ওই যে এই যে ৮ আগস্ট যে একটা সরকার গঠন হলো, সে সরকারে আসলে এই আমরা যে আন্দোলনটা করেছিলাম, আন্দোলনের সাথে সম্পৃক্ত কাউকেই দুই একজন ছাড়া কেউই এই সরকারে নাই। অধ্যাপক ইউনূস থেকে শুরু করে সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তারা কেউই আসলে এই আন্দোলনটাকে ধারণ করেনি। আমরা যে শ্রেণী বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছি সেটাকে তারা ধারণ করে না, তারা আসলে একটা এলিট শ্রেণীতে বিলং করে। যেমন ধরেন মোস্তফা সরোয়ার ফারুকীর কথা যদি বলি, তিনি একজন নাট্য নির্মাতা, বিগত আমলেও তিনি খুব ভালো ছিলেন, তাকে বিগত আমলের সরকার তিনি নানান সব সুযোগ সুবিধা ভোগ করেছেন। তার বউ তো সরকারের ওই কি যেন বলে একটা সিনেমা সেটাও করেছে, ১ টাকা সিনেমা, আর তাদের মানে শেখ হাসিনা পর্যন্ত যেতে পারতো, ছবি তুলতো একসাথে করে ট্রামে কি যেন বলে ওই মেট্রো রেলে ঘুরে বেড়াতো, এইসব আমরা দেখেছি। তো তার কি আসলে সরকার যদি পতন না হতো তার কি কোনো সমস্যা হতো? হতো তো না, হতো না, সে তার জায়গাতেই থাকতো। অন্য যত উপদেষ্টা আছে, যতগুলোর নাম বলেন, রিজওয়ানা বলেন, অন্য যেগুলো বলেন, এদের কারো কিছু হতো? শুধু এই না, এই সরকারে যারা সুবিধাভোগী আছে তারা সবাই, এই যে ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক বলেন, আরো যারা বিভিন্ন বিদেশ থেকে এসছে, আরো সবাই, এদের কারো কিছুই হতো না, কিছু হবেও না। শুধু যে হতো না তা না, এই সরকার যখন চলে যাবে এরপরেও এদের কিছু হবে না। এরা এই এলিট যে সমাজ সেখানেই এরা বিলং করবে। এখন প্রশ্নটা হচ্ছে আপনি এই দায়টা কাকে দিবেন? এই দায়টা কিন্তু ছাত্রদেরকেই দিতে হবে, কারণ এই ছাত্ররাই এদের এই প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিয়েছে, প্রধান উপদেষ্টা নিজ মুখে সেটা বলেছেন। এবং এরপর বিভিন্ন উপদেষ্টা নিয়োগেও এই ছাত্রদের কিন্তু মানে এই ছাত্রদের মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই ছাত্ররা কি করলো, এই এলিটিজমে ঢুকে গেছে, অর্থাৎ এলিটদেরকেই সুযোগ সুবিধাটা দিয়েছে। অর্থাৎ মূল যে আন্দোলন, যে স্পিরিট, সেখান থেকে তারা অনেক আগেই বের হয়ে আসছে। কারণ কি জানেন, তারা নিজেরাই এলিট হতে চেয়েছে, তারা নিজেরাই প্রতিষ্ঠিত হতে চেয়েছে, যার কারণে তারা আশপাশের কাউকে আর সুযোগ দিতে চায়নি। আন্দোলনে যারা প্রকৃত, যারা আন্দোলনকে ধারণ করেছে, শ্রেণী বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছে, তাদেরকে কোনো সুযোগ না দিয়ে এরা যেটা করেছে সেটা হচ্ছে যে এরা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছে এবং নিজেরা ওই ফারুকীদের মতো এলিট হওয়ার চেষ্টা করেছে, যেটা হচ্ছে আসলে বিলীন হওয়ার একটা প্রক্রিয়া। এই যে এখন দেখছেন যে এই যে কি যেন বলে নূরকে আঘাত করা হচ্ছে, মারা হচ্ছে, একসময় এদের কপালেও এসবই জুটবে। কেন জুটবে? কারণ এরা তো আসলে মানুষদেরকে, পুরো বাংলাদেশের মানুষ, আমি তো মনে করি আমাদের অনেককে প্রতারিত করেছে। আমরা যে স্বপ্নটা দেখেছিলাম সেটা না দেখে সেই জায়গায় না গিয়ে এরা যেটা করেছে সেটা হচ্ছে এরা সবাইকে শত্রু বানিয়ে ফেলেছে দেশে, সবাইকে, একে ধরে তাকে মারে, কিন্তু মানে মূল যেই কাজটা সেটাই তারা করতে পারেনি। আমাদের যেই বেসিক কাঠামো বলেন, আপনাদের যে মানে আমাদের তো একটা কাঠামো আছে সমাজের, যে সামাজিক কাঠামো, রাজনৈতিক কাঠামো, আমাদের যে প্রশাসনিক কাঠামো, আমাদের যে এই কি বলবো পুলিশের কাঠামো, বিচারিক কাঠামো, এই কাঠামোগুলো আমরা ভাঙতে চেয়েছিলাম। ভেঙেছে কোনো কিছু, বরং উল্টো কাঠামোর ভিতরে যারা ছিল তাদেরকে বিভিন্ন বিভিন্ন জায়গায় থেকে ধরে এনে বসিয়ে দেওয়া হয়েছে। ইংরেজিতে একটা কথা আছে, সেটা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে if you want to change the system from within, it will be the system that will change you. আমি নিজে পড়াই, আমি সমাজবিজ্ঞান পড়াই, সমাজবিজ্ঞানের শিক্ষক, আমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াই, ছোট বিশ্ববিদ্যালয় হলেও তো পড়াই।
বিশ্ববিদ্যালয়ে পড়াই বিদেশে, ইউরোপে একটা ছোট বিশ্ববিদ্যালয়। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এটা বাংলা বলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আপনি যদি সিস্টেমের ভেতরে থেকে সিস্টেম পরিবর্তন করতে যান, সিস্টেমই আপনাকে পরিবর্তন করে দিবে। কি হয়েছে এই ছেলেদের ব্যাপারে? এদেরকে এই সিস্টেমই পরিবর্তন করে দিয়েছে, কারণ এরা তো সিস্টেমে ঢুকে গেছে, এরকম এলিট হতে চেয়েছে। এরা স্বপ্ন দেখেছে ফারুকির মতো এলিট হবে, এরা স্বপ্ন দেখেছে রিজওয়ানার মতো এলিট হবে, এবং এইটা হতে গিয়ে এরা কি কি করেছে সেগুলো তো আপনারা জানেনই। আপনারা তো বিভিন্ন সময় দেখেন চাঁদাবাজির কথা, লুটপাটের কথা, এইসব বিভিন্ন কথা সবসময় আসে। তো এই ছেলেরা আসলে মূলত দায়ী। এদের এগুলো হচ্ছে এখন যা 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 হচ্ছে এবং ভবিষ্যতে আরো অনেক খারাপ খারাপ কিছু হবে বলে আমি ধারণা করি। এবং এর জন্য দায়ী হচ্ছে এই যে ছেলেগুলো আছে, যারা আসলে কে যে 5 6 জন 8 10 জন 15 20 জনের মুখ আপনারা দেখেন, এরা পুরো আন্দোলনটাকে কুক্ষিগত করে ফেলছে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদের নাম, নিজেদের ফেম এসব বাড়ানোর জন্য, নিজেদেরকে মানে যে করেই হোক উপরে ওঠানোর জন্য। এবং সকল সুযোগ সুবিধা তারাই নিয়েছে এবং তারা মনে করেছে যে তারাও এলিট হবে। তারা স্বপ্ন দেখেছে তারা কোনো এক সময় হবে হচ্ছে ওই ফারুকির মতো, রিজওয়ানার মতো এলিট। সুতরাং তারা একটা এলিট চর্চা করেছে। অথচ আমরা ভেবেছিলাম যে আমরা বুর্জোয়া সংস্কৃতি থেকে বের হয়ে আমরা কি করব, আমরা একটা প্রোলেতারিয়েট সবার জন্য আমাদের একটা সমাজে আমরা প্রতিষ্ঠিত করব, কিন্তু সেটা হয়নি। কারণ হচ্ছে আমাদের যে বেসিক এবং সুপার স্ট্রাকচার, অর্থাৎ আমাদের মৌলিক যে স্ট্রাকচারগুলো আছে এবং উপরিকাঠামো, মৌলিক কাঠামো এবং উপরিকাঠামো, তার কোনো রকম পরিবর্তন হয়নি, সব একই রকম আছে এবং সকল জায়গায় এরা এই কাঠামোর ভিতরে থাকা লোকজনদেরকে ঢুকিয়েছে। সুতরাং একসময় আমি অনেক এর আগে আমার লেখাতে, যে আমি তো বললাম আমি লেখালেখি করি, আমি অনেক সময় বলেছি কাঠামোর ভিতরে যাদেরকে আপনারা তোমরা ঢুকাচ্ছ বা আপনারা ঢুকাচ্ছেন, তারাই একসময় আপনাদেরকে হচ্ছে এই মানে নির্মূল করবে, এবং এখন তাই হচ্ছে, তারাই আপনাদেরকে নির্মূল করছে। এটা আপনাদের হচ্ছে কর্মফল, ঠিক আছে? প্রকৃতির একটা বিচার আছে, আপনারা সেই বিচার এখন পাচ্ছেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন নিশ্চয়ই, আগামীতে আবার কথা হবে।